আমি এখন বেশ কিছু খাবারের কথা বলবো, যে খাবারগুলো কিন্তু আপনি খাদ্য তালিকায় যদি অন্তর্ভুক্ত করতে পারেন সেটি কিন্তু আপনার সহবাসের সময়কে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করবে। সবার প্রথমে বলবো খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে জিঙ্ক সমৃদ্ধ খাবার, কেননা বিভিন্ন গবেষণায় বারবারই উঠে এসেছে জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলো কিন্তু ছেলেদের যে টেস্টোস্টেরন হরমোন সেটির লেভেল বৃদ্ধি করতে সাহায্য করে। প্লাস দেখা যায় যে বিভিন্ন ধরনের শারীরিক অ্যাক্টিভিটিসের সাথে সম্পর্কিত যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোতে খুব ভালো কার্যকারিতা বা কার্যকর ভূমিকা রাখতে সাহায্য করে। বিভিন্ন ধরনের মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, বাদাম এগুলো থেকে কিন্তু জিঙ্ক পাওয়া যায়। খাদ্য তালিকায় সেলেনিয়াম রাখতে পারে, সেলেনিয়াম থেকেও খুব ভালো কার্যকর উপকারিতা পাওয়া যায়। এর পরবর্তীতে বলবো যে আপনি খাদ্য তালিকা অবশ্যই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার রাখার চেষ্টা করবেন। বিভিন্ন সামুদ্রিক মাছ, পাশাপাশি বিভিন্ন ধরনের বাদাম যেমন চীনা বাদাম, কাঠবাদাম, আখরোট, কাজু বাদাম, এগুলো কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের খুব চমৎকার উৎস। ফ্ল্যাক্স সিড, চিয়া সিড এগুলোও কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উৎস। নিয়মিত এই জাতীয় খাবার গ্রহণ করলে সেগুলো কিন্তু আপনার সহবাসের সময়কে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করবে। খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন মধু এবং খেজুর। মধু এবং খেজুর আমরা জানি যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। তা আপনি নিয়মিত যদি খালি পেটে মধু গ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু উপকারিতা পেয়ে যেতে পারেন। সাথে মধুর সাথে কাঁচা রসুন কুচি করে কেটে সাথে মধু মিশিয়ে যদি আপনি গ্রহণ করেন সেটি কিন্তু দেখা যাবে যে আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে, আপনার সহবাসের সময়কে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করবে। এর পরবর্তীতে বলবো লাইকোপেন সমৃদ্ধ খাবার, তরমুজ, টমেটো, লাল শাক, আনার এগুলো থেকে কিন্তু লাইকোপেন পাওয়া যায়, যেগুলো দেখা যায় যে আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। তার পরবর্তীতে বলবো অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি গ্রহণ করতে হবে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে, নিজেকে ফিট এবং হেলদি রাখতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের ফিটনেস কমে যাচ্ছে বা অতিরিক্ত ওজন বেড়ে যাচ্ছে বা বিভিন্ন ধরনের রোগের জটিলতা শরীরে দেখা দিচ্ছে, তাদের ক্ষেত্রে যৌন ক্ষমতা কিন্তু কমে যায়। তো সেই ক্ষেত্রে আপনাকে রোগমুক্ত থাকতে হলে অবশ্যই সঠিক খাদ্য তালিকার কোনো বিকল্প নেই। আপনি ওজন নিয়ন্ত্রণে রাখবেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবেন, অসুখ বিসুখ নিয়ন্ত্রণে রাখবেন, তাহলেই কিন্তু দেখা যাবে আপনি আপনার যৌন জীবনকে উপভোগ্যময় করে তুলতে পারবেন। তাহলে সহবাসের সময়কে দীর্ঘস্থায়ী করতে হলে এই টিপসগুলো মেনে চলতে হবে। আর হ্যাঁ, অবশ্যই শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করতে ভুলবেন না। আমি ব্যায়াম করার কথা বা শারীরিক পরিশ্রম করার কথা বারবারই বলছি, কেননা এটি কিন্তু আপনাকে ফিট রাখতে সাহায্য করবে, আপনার শারীরিকভাবে ব্লাড সার্কুলেশন ঠিক রাখতে সাহায্য করবে। দেখা যায় যে এটি কিন্তু আপনার সহবাসের সময়কে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করবে। তো যারা শুনছিলেন তারা আশা করি এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ।